আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। একটা সি আরটি টিভি আসছিল, এটার পাওয়ারের লাইন পুড়ে গেছে। এখান থেকে এখানে লাইনটা ট্রান্সফার করা হয়েছে। যেহেতু এই লাইনটা পুড়ে গেছে সেজন্য এই সার্কিটে হাই ভোল্টেজ হয়েছিল। হাই ভোল্টেজ হওয়ার ফলে সব কিছু ফাইটে গেছে, ছোট ছোট পার্টস, ট্রানজিস্টর সব ফাইটে গেছে। আরেকটা নতুন লাগিয়ে দিব এখন এটা। এরকম সমস্যা হওয়ার কারণ হচ্ছে আমরা যারা সব সময় টিভি রিমোটে বন্ধ রাখি, টিভি রিমোটে বন্ধ রাখলে আপনার এই কম্পোনেন্টগুলা, যে পার্টসগুলা, এই পার্টসগুলাতে সবসময় কারেন্ট পরিবাহিত হতে থাকে, যার ফলে কোনো এক সময় এগুলা ফাইটে যায়। যাই হোক, অনেক কষ্টের ফলে টিভিটা ওকে হয়েছে। আবার দেখা হইব অন্য কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন।